হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। বেলা বারোটা বাজতে আছে আর আমার গুড মর্নিং হলো। আমি ঘুম থেকে উঠে কিন্তু চা বিস্কিট খাই, কিন্তু আজকে বাবা মা যেহেতু দোকান বন্ধ রেখেছে তাই বললো চা খেতে হবে না, আজকে ছেঁড়া পরোটা আর ঘুগনি খা। তো যাই হোক, ঘুগনি খেয়ে ছেঁড়া পরোটা খেয়ে তারপর বসে পড়েছি। আমি কয়েকটা তোমাদেরকে জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই দেখো, জন্মাষ্টমীতে আমি ঠিক করেছি মাটির সমস্ত আসবাবপত্র কিনবো, মানে বাসনপত্র কিনবো। এগুলোতেই আমি এবারে গোপালদেরকে ভোগ নিবেদন করব। প্রত্যেক বছর কিন্তু পেতল, কাঁসা পেতলের থালাতেই ভোগ নিবেদন করা হয়, মাটির থালাটা দেখতে বেশ ভালো লাগে, সেই জন্যই আমি নিয়েছি। বাবার সাথে বেরিয়ে নিয়ে এসেছি তেঁতুলতলা বাজার থেকে, আলাদা করে অর্ডার দিয়ে এটা আমাকে আনাতে হয়েছে। দামগুলো খুব কম, এই বড় থালাটার দাম কুড়ি টাকা, ছোট প্লেটটার দাম দশ টাকা। এই প্লেটটা তো আমাকে মোটা গণেশ দিয়েছিল, এক এই প্লেটটাই রয়েছে, আর একটা প্লেট ভেঙে গেছে। এই কটা জিনিস কিনেছিলাম, বাদ বাকি তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। আর অঙ্গরাগ করাতে বসিয়ে পড়েছি। আমরা যেমন কোনো অকেশনে গেলে আমরা একটু আগে থেকে ফেসিয়াল করি, ওরাও তো করবে না, ওরাও তো একটু সাজুগুজু করবে। তাই জন্মাষ্টমীর কিছুদিন আগে আমি ওদেরকে একটু অঙ্গরাগ করিয়ে দিয়েছিলাম, কারণ রং টং সব উঠে গেছে, তো আবার নতুন করে করালাম। আর সত্যি কি কথা বলতে, পুচকু পুচকু গোপুগুলো না অঙ্গরাগ করাতে প্রচুর সময় লাগে। যেমন আমার কৃষ্ণার বেশিক্ষণ সময় লাগে না, ও একটু মোটু বাচ্চা তো। যাই হোক, সেই দিন তিনজন গোপালকে আমার সাজাতে সময় লেগেছে তিন ঘন্টারও বেশি। হাত পাত ধরে গিয়েছিলো, দুপুরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এটা আবার অনেকক্ষণ পর সন্ধেবেলা বাবার সাথে বেরিয়েছিলাম জন্মাষ্টমীর কয়েকটা জিনিস কিন্তু অনেকগুলো নাড়ু নিমকি কিনেছি, সব তোমাদেরকে পরে দেখাবো। তারপর সময় করে বাবাকে ফুঁসলিয়ে আমি কয়েকটা আমার সাজের জিনিস কিনে নিয়েছি, কারণ সামনে পুজো আসছে। আর এই যে এই দোকানটা থেকে কিনেছি কিন্তু মাটির থালা বাটি গ্লাস সমস্ত কিছু। এখানে কালেকশান ভীষণ সুন্দর, প্রত্যেকটা আদার্স যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো থেকে কিন্তু এই দোকানে জামা কাপড়ের দাম অনেক কম। বন্ধু বান্ধবদের গোপালদের জন্য এই দোকান থেকে কিন্তু আমি অনেকগুলো জামা কিনেছি। আমি যদি আগে জানতাম এখান থেকে কিনতাম। আর এই বড় জামাগুলোর দাম একটু বেশি, স্বাভাবিকভাবেই এত সুন্দর ডিজাইন করা জামার দাম তো বেশি হবেই। তবে কিন্তু আমি আগে জানলে এই দোকানে এসে কিন্তু জিনিসপত্র এখান থেকে কেনার চেষ্টা করব। আর জিনিসপত্র কেনা হয়ে গেছে, এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাড়ি, সর্বমঙ্গলা বাড়ি। এখানে কিছু কাজ ছিল, সেই কাজ মিটিয়ে তারপর টোটো উঠে পড়েছি। আর ভিডিওটা খুব খাপছাড়াভাবেই আমি করেছি, ঠিক মতন করতে পারিনি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে জন্মাষ্টমীর ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।